মোদিজির সঙ্গে ওনাকে লড়তে হবে না আমি লড়ে হারিয়ে দিয়েছি আবার ছাব্বিশে আরামে মোদীজির সঙ্গে কি লড়বেন মোদীজি একটা গঙ্গা মহা সমুদ্র আর উনি কালীঘাটের নালা ওই তার সঙ্গে কার তুলনা করুন আমি হারিয়ে দিয়েছি আমার সঙ্গে লড়ুন তারপরে মুদিজি উনি বলছেন যে সিঁদুর আপনি তো আপনার স্ত্রীকেই পড়াননি কখনো সিঁদুর সবসময় স্বামীর হাত থেকে স্ত্রীকে নিতে হয় তো মোদীজি তো নিজেই গটে কলটা দীপক ঘোষের বইতে পাবেন উনি এই লেভেলে অ্যাটাক করলে দীপক ঘোষের বইটা ছাপিয়ে বিতরণ হবে আমি ওনাকে সাবধান করছি দীপক ঘোষের বইটা আমরা ছাপিয়ে বিতরণ করব এই লেভেলে নামবেন না কালকেই বলছেন যে নির্বাচন করুন এই যে অপারেশন বেঙ্গল বলছেন কালকেই ক্ষমতা থাকে নির্বাচন করুন আর নির্বাচন রাষ্ট্রপতি শাসন হলে দুশো সিটে হারি উনি থার্ড হবেন অন্যরা সেকেন্ড হবে পাঞ্জাবে কংগ্রেসের যে অবস্থা হয়েছে জেলার অবস্থা তাই হবে ভোট হয় নাকি পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে ভোট হয় আজকেও নরেন্দ্র মোদী সবাই আসার সময় কোচবিহারে সীতাই শীতল কুচিতে পঁচিশটা বাস ভেঙেছে এবং আদিবাসী সমাজের প্রচুর মানুষ হসপিটালে আহত হয়েছে ওনার এই গুন্ডাগর্দি বন্ধ এখানে রাষ্ট্রপতি ভোট করুন না আজকে প্রধানমন্ত্রী যা বললেন তাতে আপনারা কর্মীরা কিভাবে উজ্জীবিত হল প্রধানমন্ত্রী ফিক্স করে দিয়েছেন এজেন্ডা পাবলিককেও বলে দিয়েছেন সাতটা বিন্দুর উপরে তিনি বলেছেন সুশাসনের কথা বলেছেন সুরক্ষার কথা বলেছেন বেকারদের দুর্গতি চাকরি চুরির কথা বলেছেন পুষ্টিকরণের কথা বলেছেন মালদা মুর্শিদাবাদে যেভাবে ইসলামিক জঙ্গিদের দিয়ে আক্রমণ তার কথা বলেছেন মুখ্যমন্ত্রী বলছেন মালদা মুর্শিদাবাদ সম্পূর্ণ বিজেপির তৈরি করা সন্দেশখালির মতোই তারা সিট বলে দিয়েছে কার তৈরি করা মেহেবুব আলম কার প্রোডাক্ট সবাই জানে এটা হিন্দু বিরোধী এবং আজকে যে ভাষা এতেও মনে হয়েছে ইনি একটা মহিলা বিরোধী ইনি তিনি অভয়ার বাবা মাকে কিনতে গেছিলেন দশ লক্ষ টাকা দিয়ে তাই নারীত্ব মায়েদের বোনেদের কেজিদের সম্মান এর কাছে কোনো মূল্য নেই তাই তিনি সিঁদুরের সম্মান বুঝবেন কি করবেন যেভাবে আক্রমণ করলেন প্রধানমন্ত্রীকে এই প্রসঙ্গে এর উত্তর বাংলার লোক দিয়ে দেবে আমি আপনাকে বলছি আগামী বছর এই সময় এই মহিলা মুখ্যমন্ত্রী থাকবেন না আমি একুশে হারিয়েছি তো বাংলার লোক প্রাক্তন করবে ওনার সঙ্গে মোদিজির সঙ্গে লড়তে হবে না আমার সঙ্গে লড়ুন একবার গেছিলেন গঙ্গা বেঞ্জে ওদিকে হারিয়ে ঘর পাঠিয়ে দিয়েছি এবারে আমি ওদিক থেকে এসে আপনাকে এখানে বিজেপি যাকে দাঁড় করবে তাকে যেতাবো ভবানীপুরে महिजो के मां को सिंपलसा है अभी ऐसा लगता है ये बहुत घटिया राजनीतिक बात है इसमें पूरा जो नारी समाज हमारा माता दीदी बहन इसका अपमान है ममता बनर्जी का आदती ऐसा तरीके से है अभ्या का जो केस हुआ था आर्चीकर में दस लाख रुपया देने के लिए उनका पिताजी को माता जी को ऑफर किया आज का जो सभा इसका इम्पैक्ट क्या होगा आजकल का जो सभा था इम्पैक्ट क्या होगा इम्पैक्ट क्या होगा आगे अगले दिन आपको मालूम चल जाएगा नॉर्थ बंगाल में चल जाएगा डेढ़ से दो लाख लोग मोदी जी का सभा में आया है मोदी जी फिर आ रहा है इस बार बहुत जोर से लड़ाई होगा मोदी जी को सामने रखते हुए लड़ाई होगा नेक्स्ट इलेक्शन का रिजल्ट कैसा होगा रिजल्ट तो बाद में होगा यहाँ राष्ट्रपति शासन में चुनाव कराना चाहिए गुंडागर्दी yes. बंद हो जाएगा जनता अपने मतदान अपने सोच और विचार से करेगा शौकत मुल्ला का और जो शाहजान गुंडा है इसका इशारा से जनता का मतदान नहीं होगा